ব্যথা পাইছো? ব্যথা পাইছো? আসলে এসিড ছাড়া বিনা অপারেশনে চিকিৎসা করা হচ্ছে, আহ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই ইনশাল্লাহ। এই সকল প্রকার বয়সের এই রোগীর চিকিৎসা করা হয়। আপনি কি ব্যাপার, আপনি এই করছেন কেন? আপনার বাচ্চা বয়স কত বাচ্চার? সাত বছর। আসলে আপনার দেখেন নিরাপদভাবে এই চিকিৎসাগুলো করা হয়। আর আমাদের রয়েছে তিনটি প্রতিষ্ঠান, Uttarbanga medical hall, Islamuddin super market, Matbarbari মোড়, ট্রাফিক বাড়ি, শ্রীপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং গাইবান্ধা। একটু ব্রেক রাখো। এখন ড্রেসিং করবো। আর অনেকে দুই একজন কমেন্টস করে থাকেন যে আসলে এসিড দেয় কিনা, আসলে এসিড দিলে কি বাচ্চা সহ্য করতে পারবে? যারা কমেন্টস করবেন বুঝে কমেন্টস করেন যে আসলে এসিড দেওয়া যায় কিনা এই বাচ্চারে। আর এসিড তো আপনি হাতে এভাবে নিতে পারবেন না, আমি যে নিচ্ছি এভাবে নিতে পারবেন না, হাত পুড়ে একবারে মাংস পুড়ে যাবে। বাবা হাত পা একটু সকাল দেখি, নিঃশ্বাস নিও না, হ্যাঁ, হাত পাও ধরো না, আমার হাতও ধরো না। চিকিৎসা আসলে শেষ, আপনারা দেখলেন। অনেকে বোধহয় ভয়ে কান্নাকাটি করে, আসলে এই ছেলেটা কোনো কান্নাকাটি কিছু দেখলেন? দেখাবো, আর কিছু করবো না তোমাদের। দেখি এখন কি অবস্থা বাবা। সুন্দর হয়েছে। দেখি হ্যাঁ, আসলে দেখা যায় না যেন না পড়ে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।